ওগো, একটু এদিকে আসো না।
বলো, কি জন্য ডাকতেছো?
শোনো না, তুমি তো জানো আমি আর বাঁচবো না, আমার একটা কথা রাখবা?
হ্যাঁ বলো।
আমার কবরের মাটি যতদিন না পর্যন্ত না শুকাবে তুমি বিয়ে করবে না। আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি হলো, কথা বলো না কেন? ঝিলিক, ঝিলিক কথা বলো ঝিলিক, তোমাকে আমি বাঁচাইতে পারলাম না ঝিলিক, তুমি কথা বলো। ধর, একা একা কি শুয়ে থাকা যায় নাকি? বউ কইছে কবরের মাটি না শুকানো পর্যন্ত আমি যেন বিয়ে না করি। তো দেখে আসি মাটি শুকাইছে কিনা। একুশ দিন পরে আসলাম, আজকে দুই মাস পরে আসলাম, কবরের মাটি শুকোচ্ছে না কেন? এই এই দাঁড়া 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 দাঁড়া, তুই কবরে পানি দিচ্ছিস কে?
আসলে দুলাভাই।
ছোট ভাই,
জি আপু।
তুই তো জানিসই আমার অবস্থা খুবই খারাপ, আমি হয়তো বেশি দিন বাঁচবো না, কিন্তু আমি তোর দুলাভাইরে অনেক ভালোবাসি। আমি মারা গেলে আমার জন্য ছোট্ট একটা কাজ করিস, আমার কবরে প্রতিদিন তুই এক বালতি করে পানি ঢেলে দিয়ে আসিস, যাতে আমার কবরের মাটি কখনো না শুকায়।
ঠিক আছে আপু।
ঝিলিক, ঝিলিক, তুমি আমার এত ভালোবাসতে আমি কখনো বুঝিনি ঝিলিক। ঝিলিক।
ঝিলিক, আমি তোমার কখনো বুঝতে পারি নাই যে তুমি আমাকে এত ভালোবাসতে।
স্ত্রী ভালো হোক বা খারাপ হোক, কোনো স্ত্রী তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, সেটা জীবিত থাকতে বা মারা গেলে। তাই সময় থাকতে নিজের স্ত্রীকে ভালোবাসুন, তাকে সময় দিন, সম্মান করুন।